বেঙ্গল অ্যামেচার কাবাডি অ্যাসোসিয়েশনের পরিচালনায় নদীয়ার চাকদহে দুদিনব্যাপী রাজ্য স্তরের অনূর্ধ্ব 18 বালিকাদের কাবাডি প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে। এই প্রতিযোগিতায় অংশ নিতে শুক্রবার কোচবিহার জেলা দল রওনা দিল নদীয়ার চাকদহের উদ্দেশ্যে। কোচবিহার জেলা অ্যামেচার কাবাডি অ্যাসোসিয়েশনের সম্পাদক অজিত চন্দ্র বর্মন জানিয়েছেন, বেঙ্গল অ্যামেচার কাবাডি অ্যাসোসিয়েশনের পরিচালনায় এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে। শুক্রবার উত্তরবঙ্গ এক্সপ্রেসে কোচবিহার জেলার ১০ সদস্যের দল নদীয়ার উদ্দেশ্যে রওনা হয়। দলের খেলোয়াড়রা হলেন অনামিকা দাস, রঞ্জিতা বর্মন, শিপ্রা রায় সিংহ, সাথী বর্মন, শ্রাবণী রায় সিংহ, রিনা পারভিন, সুইটি খাতুন, অস্মিতা বর্মন, তানিশা দাস ও মেহেনারা খাতুন। দলের কোচ এবং ম্যানেজার হলেন নন্দিতা রায় ও শাকিল রহমান। রাজ্য স্তরের এই প্রতিযোগিতায় কোচবিহার জেলা বালিকা দল আশাতীত ফল করবে বলেও জানিয়েছেন জেলা অ্যামেচার অ্যাসোসিয়েশনের সম্পাদক অজিত চন্দ্র বর্মন।
আগামী ৩১শে মে এবং ১লা জুন ২০২৫ বেঙ্গল অ্যামেচার কাবাডি অ্যাসোসিয়েশনের পরিচালনায় এবং নদিয়া ডিস্ট্রিক্ট অ্যামেচার কাবাডি অ্যাসোসিয়েশনের ব্যবস্থাপনায় নদিয়ার চাকদহে অনুষ্ঠিত হচ্ছে অনূর্ধ্ব ১৮ পশ্চিমবঙ্গ রাজ্য কাবাডি প্রতিযোগিতা বালিকা বিভাগের। সেখানে আমাদের কুচবিহার জেলার থেকে আমাদের বালিকা টিম যাচ্ছে। এরা কেউ আদাবাড়িহাট হাই স্কুলের ছাত্রী, কেউ বড়শোলমারি ঠাকুর পঞ্চানন হাই স্কুলের ছাত্রী এবং এরা সবাই ওকরাবাড়ি নবপ্রগতি সংঘের খেলোয়াড়। আগামী ১ তারিখে এরা ওখানে খেলা শেষ করে বাড়ির দিকে রওনা দেবে। ৩১শে মে এবং ১লা জুন এদের খেলাগুলো হচ্ছে। এবং সেখান থেকে বাংলা দল নির্বাচিত হবে। আশা করি আমাদের দু একজন বাংলা দলের চান্স পাবে, আমরা এই প্রত্যাশা রাখছি। এই খেলাটা আগামী আমাদের পরবর্তী প্রজন্মকে উৎসাহিত করবে এবং আমাদের জাতীয় প্রতিযোগিতায় যাতে চান্স পায়, সুযোগ পায়, সেটা এরা সর্বদাই সচেষ্ট থাকবে। এরা প্রত্যেকদিন ফলিমারি রেলওয়ে স্টেশন মাঠে অনুশীলন করে। অনূর্ধ্ব ১৮ বালিকা বিভাগের খেলা হচ্ছে নদিয়ার চাকদহে।